হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা 12 মাসের নাম শিখব। বাংলা 12 মাসের নাম। বৈশাখ। বৈশাখ মাস বছরের প্রথম মাস। জ্যৈষ্ঠ। জ্যৈষ্ঠ মাস বছরের দ্বিতীয় মাস। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। আষাঢ়। আষাঢ় মাস বর্ষাকাল। শ্রাবণ। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। ভাদ্র। আশ্বিন। কার্তিক। অগ্রহায়ণ। পৌষ। মাঘ। পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। ফাল্গুন। চৈত্র। ছোট্ট বন্ধুরা, এখন আমরা মাসের নামগুলো আরো একবার বলে নেব। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এগুলি হলো বাংলা 12 মাসের নাম। ছোট বন্ধুরা, আজ এখানে শেষ করছি। Bye bye.